তো আসসালামু আলাইকুম, আমি ফারহানা ফারহা বলছি আমার ফারহানা ফারহা ব্লগ পেজ থেকে। যারা আমার একদম নিকট আত্মীয় আছেন, তারপরে হচ্ছে আমার ফ্যান ফলোয়ার আছেন, অনেকেই আমার ভিডিও দেখেছেন, তারাই জানেন যে আমার রাত হলেই খিদা বাড়ে। কিছু না ভাত খাবার পরে আমি কিছু না কিছু খুঁজতেই থাকি বা কিছু রেডি করা থাকে ওগুলা খেয়ে থাকি। তা আজকে বাসায় কিছু নাই, তো অনেক দিন ধরেই আমার না নুডলসের পাকোড়া খেতে খুব ইচ্ছে করছে, যদিও আমার সন্ধ্যার সময় নাস্তা করা হয় না। তো এখন আমি ভাত টাত খেয়ে একদম শুয়ে পড়েছিলাম, বাট মুখের মধ্যে কেমন জানি একটা লোভনীয় লোভনীয় একটা ভাব চলে আসছে যে না খেতেই হবে, বা বারবার মাথার মধ্যে ঘুরতেছে না নুডলসের পাকোড়াটা, উফ ইয়াম্মি। তো আমি যেই ভাবা সেই কাজ, ঘরে যা যা উপকরণ আছে তা দিয়ে আজকে রেডি করছি। তো চলুন দেখা যাক কীভাবে নুডলসের পাকোড়াটা আমি রেডি করি। আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করব, সবাই সাথে থাকবেন। রেডি করার জন্য এক প্যাকেট নুডলসই আমার বাসায় ছিল আনফর্চুনেটলি। পাকোড়া রেডি করার জন্য নুডলস, তারপরে ডিম, কর্নফ্লাওয়ার আর সয়া সস লাগবে, সাথে আপনার পরিমাণ মতো হলুদ, লবণ এগুলো তো থাকবেই, সেগুলো মিক্সড করার সময় দেখিয়ে দিব। প্রথমেই নুডলসটা সিদ্ধ করার জন্য আমি অল্প একটু পানি বসিয়ে নিচ্ছি। নুডলসের পানি আর নুডলসটা সিদ্ধ হতে হতে আমি এখানে উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি। ডিমটা যেহেতু ফ্রিজের থেকে নামিয়েছি তাই ডিমটাকে আমি ফেটিয়ে নিব আগেই। সসটা সামান্য আপনারা স্বাদের জন্য দিতে পারেন। এখানে যেহেতু আমার একটা নুডলস, সো এখানে আমি অল্প একটুই দিব। আমি টেস্টিং সল্টটা খুব কম ইউজ করি, আপনারা যদি যারা যারা চান তারা টেস্টিং সল্টটা ইউজ করতে পারেন। এখানে কর্নফ্লাওয়ার আছে, আমি কর্নফ্লাওয়ারটা একটু মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা আমি 2 চামচ নিয়ে নিলাম। এই চালের গুঁড়ো থাকে, চালের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। আমি রূপচর্চার জন্য চালের গুঁড়ো নিয়ে এনেছিলাম, সেখান থেকে আমি অল্প একটু মিশিয়ে দিব। চালের গুঁড়োটা দিলে হালকা মানে মচমচে হয়, খেতেও ভালো লাগে। পরিমাণ মতো লবণ, যেহেতু আমার মশলা আছে সাথে, নুডলসের মশলার মধ্যেই লবণটা মেশানো থাকে, সো আমি এখানে অল্প করেই লবণটা দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়াও হালকা দিয়ে দিব।
হালকা একটু দিব মরিচের গুঁড়ো, যারা যারা ঝাল খেতে পছন্দ করেন। আমি কাঁচা মরিচও দিব, কিন্তু মরিচের গুঁড়োটা দিলে হালকা মানে এটার কালারটা খুব সুন্দর দেখা যায়। তো আমি এখানে একটু ফেটিয়ে নিব ডিমটা। তাদের জন্য আপনারা চাইলে যে কোনো জিনিসই মন মতো মিশাতে পারবেন। তো আমি এখানে কাঁচামরিচও মিশাবো, তারপরে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতাও দিতে পারেন। যেহেতু ডিমটা আমার ফ্রিজ থেকে নামানো, তাই একটু সময় লাগবে। আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। এখানে নুডলসটা সিদ্ধ করতে দিয়ে দিলাম, একটু নেড়ে দিব, একটু নেড়ে দিব যাতে সিদ্ধটা সুন্দর মতো হয়। আপনারা চাইলে নুডলস যখন সিদ্ধ করবেন তখনও হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করতে পারেন, কিন্তু আমি এখানে ওখানে যেহেতু লবণ দিয়েছি এখানে আর লবণ দিচ্ছি না। সাথে আবার আপনার নুডলসের মশলাটাও থাকবে, সো বেশি লবণ হয়ে যাবে, এই জন্য আমি লবণ মিক্স করছি না। আমি এখানে নুডলসের মশলাটা মিশিয়ে নিচ্ছি। নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হওয়ার পরে এরকম একটা ঝুড়িতে আপনারা নুডলসটা এইভাবে পানি দিয়ে ছেঁকে নেবেন, আর সাথে সাথে ঠান্ডা পানিটা দিয়ে ছেড়ে দিবেন যাতে নুডলস মানে ঝরঝরা হয়ে যায় নুডলসটা। তো এটা ঠান্ডা হতে হতে আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিলাম। যে কোনো চামচ দিয়ে আর ইয়ে হচ্ছিল না, তাই পেঁয়াজটা মাখানোর জন্য আপনার হাতেই ইউজ করতে হবে। তো আমি পেঁয়াজগুলো একটু নরম করে নিচ্ছি মেখে। রাত হলেই আমার খিদা বাড়ে, এইটা একদম ছোটোবেলার থেকে অভ্যাস। একটা না একটা কিছু লাগবেই, আপনার একটা খেজুর হোক বা একটা চকলেট হোক বা এক গ্লাস শরবত হোক। যদিও আমি আজকে সন্ধ্যার সময় শরবত খেয়ে ফেলছি, এই কারণে এখন শরবতটা খেলাম না। তো আমি নুডলসটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন নুডলসটা মিশিয়ে নিব। নুডলসটা যেহেতু পাকোড়া করব, সো এটার বেশি আপনারা সিদ্ধ করবেন না, যাতে একদম বেশি নরম হয়ে যায়। আর যেহেতু তেলে ভাজবো, বেশি সিদ্ধ করলে এটা একদমই নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই যে দেখেন আমার সিদ্ধটা একদম পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প করে তেলে ভেজে নিব। তো তেলে ভাজার আগে অবশ্যই তেলটা একটু গরম করে নিতে হবে। আর এখান এটা একটু সব কিছু যাতে একসাথে মিশ হয় সেটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। তো এখানে আমি তেলটা বসিয়ে দিব। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসাই দিলাম।
একটু ডুবো তেলে ভাজতে হবে, তো আমি বেশি তেল দিব না, যেহেতু ফ্রাই প্যান বসিয়েছি। এরকম অল্প তেল দিয়ে ভেজে নিব। আপনারা যদি ফ্রাই প্যানে বসান তাহলে এরকম অল্প তেল দিলেই হবে, আর যদি আপনারা অন্য কোনো কড়াই বসান তাহলে একটু ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। যেহেতু মিশ হচ্ছে না বা এরকম গোল গোল হচ্ছে না, তো আমি এখানে হালকা একটু আপনার বেসন মিশিয়ে নিব। আপনারাও এগুলো করতে পারেন। বেসনটা দিলে একটু আঠা আঠা হবে আর লেগে থাকবে। আর বেসন না থাকলে সাথে একটু ময়দা দিতে পারেন। আমি বেসনটা মিক্স করে নিচ্ছি। আমার পাকোড়া লাস্টে দিয়ে এগুলো একটু পোড়া পোড়া লেগে গিয়েছিল, কারণ হচ্ছে কারেন্ট চলে গিয়েছিল, লাইট জ্বালাতে, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাতে জ্বালাতে পুড়ে গিয়েছিল। আর জেনারেটর তো সবসময় দেরি করেই ছাড়ে। যাই হোক, আমি এখন খাবো, আপনারা আমার সাথেই থাকুন।
তো নাও টেস্ট। অসাধারণ। যারা যারা বানিয়ে খেতে চান আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।